আসসালামু আলাইকুম, welcome to my channel the Yumplatter. 2023 সালের ভাইরাল ইন্দুবালা ভাতের হোটেলের এই নারিকেল কচু বাটা কে কে ট্রাই করেননি আমার মতো? আমিও কিন্তু ট্রাই করিনি। তো এবার আমার মনে হলো যে এটা ট্রাই করা দরকার, তো তার সাথে আপনাদের সাথেই যেন রেসিপিটা শেয়ার করতে পারি, তাই ভিডিও করে ফেললাম। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো কচু বাটার জন্য কিন্তু একটি ভালো কচু লাগবে। তো একটি ভালো কচু নিয়ে আমি কচুর যে মুখের অংশটা সেটা ফেলে দিয়ে মাঝখান থেকে আমি একটি টুকরো নিয়েছি 2 ইঞ্চির মতো মোটা করে। তো ভালো করে খোসাটা মোটা করে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আমি 4টি টুকরো করে নিয়েছি। তো এখন এটা আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এরকম একটি গ্রেটার নিয়ে গ্রেট করে নিতে হবে। তো আপনাদের কাছে যে ধরনের গ্রেটার থাকবে আপনারা সেটা দিয়ে গ্রেট করে নেবেন। আর যদি গ্রেটার না থাকে হাতের কাছে তাহলে বটি দিয়ে চিকন করে পলে নিলেও হবে। তো আমার গ্রেটার দিয়ে খুব বেশি চিকন হয়ে যায়, তো সমস্যা নেই, এটা তো আমরা বেটেই ফেলবো। তো আমার কচুটুকু কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে আলতোভাবে একটু কচলিয়ে এটা থেকে আমি পানি বের করে নিব। আমি যে রেসিপিগুলো ইউটিউবে দেখেছিলাম তার মধ্যে সবগুলোই ছিল একদম পোলে ডাইরেক্ট পাটায় বেটে ফেলেছে। তাতে করে আমার কাছে যেটা মনে হয়েছে যে আপনার কচু বাটা যখন করেছে তখন কচুটা একদম পাতলা হয়ে গিয়েছে, এটা ভাতের সাথে মাখালে খুব একটা টেস্টি লাগার কথা না। তো তাই আমি একটু হাত দিয়ে চেপে চেপে এটার পানিটা বের করে নিচ্ছি, যাতে ভর্তাটা বা কচু বাটাটা যখন আমরা করব যেন খুব বেশি নরম না হয়ে যায়। তো আলতোভাবে একটু একটু করে আমি পানিটা বের করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করবেন যে আমি আলতোভাবে কিন্তু বের করছি, একদম সম্পূর্ণটা চিপে চিপে বের করে ফেলছি না। তো এভাবে আমি সবটুকুই চিপে কচুর যে পানিটা সেটা বের করে নিলাম। তো এই পানিটাও কিন্তু আমি ফেলে দেবো না, একটি বাটিতে করে রেখে দিচ্ছি, এটাও আমার কাজে লাগবে কচু বাটার ক্ষেত্রে।
তো যেহেতু কচু বাটা, তাই এখানে অবশ্যই বাটাবাটি করতে হবে। তো আমি 1.5 চা চামচ কালো সরিষা নিয়েছি আর 1 চা চামচ পোস্তদানা নিয়েছি। দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে কচু বাটায় খুব একটা ঝাল যায় না। তো এখানে আমি 5টি দেশি রসুনের কোয়া নিয়েছি। তো প্রথমে কিন্তু আমরা কচুটাতে পানি লবণ দিয়ে কচলিয়েছিলাম, যার জন্য লবণের পরিমাণটা এখানে খুব কম দিতে হবে। তো ওই যে বলেছিলাম কচুর পানিটা কিন্তু আমি ফেলে দিব না আগেই। তো এখান থেকে আমি 2.5 চা চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি সরিষাটা বেটে নেব, এখানে আর আলাদা কোনো পানি দিতে হবে না। আর এই পানিটা যদি ফেলে দিতাম তাহলে আমার আলাদা পানি ইউজ করতে হতো এটা বাটার জন্য। তো কচুর পানিটা দিয়ে বাটা হয়ে গেল, এতে করে আপনার আমাদের আলাদা পানি আর লাগলো না। তো অল্প করে আমি 2.5 চা চামচ পরিমাণ দিয়েছি, এটা দিয়ে কিন্তু আমার এটা বাটা হয়ে গিয়েছে। তবে এই কচু বাটা কিন্তু আমি আসলেই আশ্চর্য হয়েছি যে একদম কাঁচা কচু ভর্তা করে খেলাম ভাতের সাথে, অথচ গলায় ধরলো না বা গলা চুলকালো না। এটা আমার কাছে একদম অন্যরকম লেগেছে ব্যাপারটা। প্রথমে আমি যদিও ভেবেছিলাম যে এটা গলা চুলকাতে পারে, এই জন্য আমি আগে কখনো ট্রাই করিনি, কিন্তু এবার মনে হলো যে না, একবার ট্রাই করা উচিত যে এটা সত্যিই কি গলায় ধরে নাকি আপনার এটা শুধু শুধু একটি মুভিতে দেখিয়েছে। তো সত্যি সত্যি এটা খেলে আপনারা এই কচু বাটার প্রেমে পড়ে যাবেন, এত টেস্টি এই কচু বাটা। তো এখন কিন্তু আমি কচুটা থেকে যে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই কচুটা বেটে নিচ্ছি। তো আপনারা ভর্তা যেরকম খাবেন সেই পরিমাণে কচু বাটা করার জন্য কচু নিয়ে নেবেন। তো আমি সম্পূর্ণ কচুটুকু বেটে নিয়েছি। তো এটা যত চিকন করে আপনার গ্রেট করা হবে বা পলা হবে তাহলে আপনাদের বাটতেও তত সুবিধা হবে। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ নারিকেল কুড়া দিয়ে দিচ্ছি। অবশ্যই নারিকেল কুড়াটা একদম ফ্রেশ টাটকা টাটকা নারিকেলটা কুড়িয়ে দিলে এটার টেস্ট অনেক ভালো হয়। আমার ধারণা, আমি তো একদম টাটকা টাটকা নারিকেল কুড়া দিয়েই কচু বাটাটা করেছিলাম, যার জন্য আমার কাছেও খেতে কিন্তু খুব মজা লেগেছে। তো নারিকেলগুলো খুব চিকন করে কুড়ানো, যার জন্য একবার করে বাটলেই কিন্তু হয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একদম মিহি পেস্ট হয়ে গিয়েছে কিন্তু, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সবগুলো আমি বেটে নিয়েছি।
যারা যারা এখনও এই কচু বাটা ট্রাই করেননি, আমি বলবো যে এই বর্ষায় কচু থাকতে থাকতে আপনারা অবশ্যই একবার করে ট্রাই করেন। তো এখন এখানে পরিমাণ মতো আপনারা আপনাদের আন্দাজ মতো সরিষার তেল অ্যাড করে নেবেন। দর্শক, আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাতে করে আমি যখন যে রেসিপি দিব আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। তো এটা কিন্তু সরিষার তেল দিয়ে আমি আর বাটছি না, সবগুলো হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলেই হয়ে যাচ্ছে। যেহেতু প্রথমে আমি খুব ভালো করেই একবার করে বেটে নিয়েছি, এটা আর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আবার বাটতে হবে এরকম না, সবগুলো সুন্দরভাবে বাটা হলেই হয়ে যাবে। পরে হাত দিয়ে একটু ডলে নিলেই হয়ে যায়। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কচু বাটা কিন্তু রেডি। তো ওই যে পরিবেশনের জন্য উপর থেকে দুইটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই কচু বাটা কিন্তু আপনারা অবশ্যই গরম ভাতের সাথে এবং যে বেলায় আপনারা এই ভর্তাটা করবেন সেই বেলায় খাওয়ার ট্রাই করবেন। এটা কিন্তু পরের বেলায় আর খেতে ভালো লাগে না, মানে টাটকা টাটকা খেতেই ভালো লাগে। যেহেতু এটাতে সরিষা আছে, তো সরিষা কাঁচামরিচের যে কোনো কিছু কিন্তু অনেক দিন বা অনেকক্ষণ রেখে দিলে সেটার টেস্ট নষ্ট হয়ে যায়। তো আমি আপনাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা সত্যিই অনেক অসাধারণ খেতে একটা রেসিপি। আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই অবশ্যই, আর আমাকে ফিডব্যাক দিবেন যে আপনাদের রেসিপিটা কেমন হলো। আল্লাহ হাফেজ।